আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন গোলামেরা এই দুনিয়ার জমিনে যারা আমি আল্লাহর গোলাম দাবি করবে আশিকার রাসূল দাবি করবে আল্লাহর গোলাম যারা দুনিয়ার জমিনে নিজেকে মনে করবে আল্লাহর গোলামের কোয়ালিটি কেমন হওয়া চাই আল্লাহ পুলিশ ইজ্জত ওয়াল জালাল বলছেন ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাত ওয়া লা ইয়ুনফিকুনহা

আল্লাহর বলে জালাল বলে দিলেন যারা সম্পত্তি জমা করে স্বর্ণ রপ্তর জমা করে তাদের জাকাত দেয় না আল্লাহ বললেন পয়গম্বর নম্বরে আরবি কি সুসংবাদ দিন ভয়ঙ্কর মর্মস্পর্শে আজাবের পরে নজবিল্লাহ আজাবের কি সুসংবাদ হয় কথা বলেন না না দুঃসংবাদ আল্লাহ কি বলছেন সুসংবাদ ফাবাসির হমবি আদাবিন আলিম আল্লাহ বলছেন সুসংবাদ দেন তাদেরকে ভয়ঙ্কর আজাবের এর মানে কি আল্লাহ একটু মস্কারা করলেন একটু দুষ্টামি করলেন একটু মজা করলেন তোমরা তো শুধু মজার ভিতরেই থাকো মজার ভিতরেই থাকো মজার ভিতরেই থাকো তাদেরকে সাত আশ্বাদনে আশ্বাদনের কথা বলুন অচিরি তাদেরকে কেমন শাস্তি দেওয়া হবে কেউ তাদের কি ফিরাইয়া রাখতে পারবে এই জন্য ভালো করে মনে রাখবেন যাদের স্বর্ণ রূপা আছে জাকাত দেন না মা বোনেরাও যারা আছেন তাদেরকে বলে দিবেন আল্লাহ জালাল বলে দিয়েছেন এই পৃথিবীতে একমাত্র সম্পদের নাম হল স্বর্ণ আর রূপা আমাদের যে টাকা আছে এটা টাকা নয় এটা হলো কাগজ এর মূল সম্পদের নাম হলো স্বর্ণ ঠিক না টাকার মধ্যে কি লেখা থাকে মাত্র ইহার বাহককে ইহার বাহককে ইহার বাহককে এই পরিমাণ সম্পদ দিতে বাধ্য থাকিবেন অর্থাৎ এই পাঁচশো টাকার একটা কাগজের বিপরীতে তার সম্পদ তাকে দিয়ে দিবেন এটা সম্পদ নয় সম্পদ আছে এটার একটা সার্টিফাই সার্টিফিকেট এই কাগজ সম্পদ হচ্ছে স্বর্ণর রূপা এজন্য পৃথিবীতে দেখবেন বড় বড় রাষ্ট্র যারা এরা স্বর্ণ এবং রূপাকে মজুত করে এবং এটা দিয়ে দাম বাড়ায় দাম যে বাড়ে কমে দেখেন না আপনারা আল্লাহ আমাদেরকে হেফাজত বলেন আমার মুসলমান বন্ধুগণ কথাগুলো মনে রাখবেন আল্লাহর পথে খরচ করা মানে কি আল্লাহর নির্দেশ নির্দেশিত জায়গায় খরচ করতে হবে আল্লাহ বলছেন জাকাত দেও আপনাকে জাকাত দিতে হবে জাকাত দেওয়ার জন্য রাস্তায় লাইন ধরে দাঁড় করিয়ে দিলেন লিস্ট করে মানুষকে নিজের বাড়িতে নিয়ে আসলেন কসম রব্বে পাকের আপনার জাকাত আদায় হবে না জাকাত হলো এমন গরিবের সম্পদ আপনি অবশ্যই তার ঘর পর্যন্ত তার বাড়ি পর্যন্ত আপনি তাকে পৌঁছে দেওয়া ফরজ তাকে আপনার বাড়িতে এনে নয় আপনি তার বাড়িতে গিয়ে তার হাতে পৌঁছে দিবেন কথা বলেন যাকাত আমাদের সম্পদের অতিরিক্ত যেটা এটার মালিককে গরিব মালিককে দিবেন কে আল্লাহ রাব্বুল জি জালাল বলেছেন বললেন ইনহুমান ইল্লাহু মওরিদুন ওয়াল্লাযিন হুম লিজাকাতে ফায়লুন রব বলেছেন কদ আফলাহাল মুমিনুন মুমিন তো সফলকাম ওই মুমিন যে তার যাকাত দিয়ে সম্পদকে বিশুদ্ধ করেছে সেই মুমিন সফলকাম

কলিজার টুকরা বন্ধু পর্যন্ত বন্ধুদের খবর রাখবে না ইয়া বসরু না হুমিয়া ওয়াদুল মুজরিমু লা ইফতাদি বিন আপনি আপনার কলিজার টুকরা সন্তানকে ডাকবেন আর বলবেন বাচ্চা তোমার জন্য সম্পত্তি জমা করতে যাকাত দেইনি তোমার জন্য বাড়িঘর করতে গিয়ে ফিতরা পর্যন্ত দেইনি তোমার জন্য সম্পত্তি ঠিক করতে গিয়ে সাদাকা পর্যন্ত দেইনি আজ তুমি আমাকে বাঁচাও ইয়াও মি দিমিবানী ও কলেজ আর টুকরো আমাকে বাছাও ও সাহিবাতি হি ওয়া হি ও কলে যা টুকরাই স্ত্রী আমাকে বাছাও ও আমার ভাই বোন তোমরা আমাকে বাছাও ও ফসিলতি হিল্লতি থৈ ও আমার দলের লিডার গুষ্টির মুরব্বী তুমি আমাকে বাঁচাও ওমন ফিল আর্দে জমিয়া সম্মায়ুঞ্জি আসমান জমিনের শব্দে আল্লাহর কাছ থেকে বাসতে চাইবে আল্লাহ বলবেন কल्ला ইন্নহা লাস কल्ला ইন্নহা লাস কক্ষনি তোমাকে ছেড়ে দেব না তোমাকে লেলিহান অগ্নিতে জ্বালাব জি আগুন নজ্জাতাল লিশাও জি আগুন চামড়া থেকে মাথার চুলের গোড়া থেকে পায়ের পাতা পর্যন্ত জ্বলায় হাড়দি জ্বলায় গশ্তো জ্বলায় চামড়া জ্বলায় রূহ জ্বলায় না নজ্জাতাল লিশাও যাদের জন্য সম্পত্তি জমা করতে গিয়ে তুমি আমার পথে দান করো নাই তাদেরকে ডাক দেও কেন তোমাকে আজকে এত শাস্তি দিচ্ছি এর পরের শব্দ আল্লাহ বলছেন ও জামা সম্পত্তি শুধু জমা করেছ আর পুঞ্জীভূত করেছ সম্পত্তি শুধু জমা করেছ আর বাড়িয়েছ ওয়া আফা আমি বলেছি সাকাত দাও সাকাত দেও নাই আমি বলেছি সাদাকা করো সাদাকা করো নাই আমি বলেছি ফিত্রা দাও ফিত্রা দেও নাই ওয়া জমা আফা সম্পত্তি জমা করেছো পুঞ্জীভূত করেছ বাড়িয়েছ কোরআনে কারিনের ত্রিশ নম্বর পারা সুরে হুবাজার মধ্যখানে আল্লাহ বলছেন আল্লালি জমা মাল ওয়া সম্পত্তি জমা করেছো আর গণনা করেছো আজকে হিসাব দাও আজকে হিসাব দেও কথা বুঝতে পেরেছেন কেও বাঁচাবে না এই জন্য আমরা মহাবিপদে যার পয়সা আছে মহাবিপদে আছে আল্লাহর হস্তে হিসাব করে জাকাত দেন আল্লাহর হস্তে হিসাব করে জাকাত দেন আমরা সময় নিয়ে এ কথাগুলো আজকে বলতেছি মনে যোগ দিয়ে শুনবেন ইনশাল্লাহ দিব তো আমরা বলেন না অসুস্থ হলে আমরা টাকা পয়সা খরচ করি না করি না করি আপনারা কেন জাকাত দেন না জাকার দিয়ে দেন সম্পত্তিকে পরিশুদ্ধ করে বরকত দিবেন কে সুযোগ সুতরাং আল্লাহ রবীতল জালাল আলু চায়াত থেকে বলেছেন সফল কাম হয়েছে মুমিনগণ যারা নিজেদের নামাজে বিনয় এবং নম্রতা প্রদর্শন করে নামাজ বিনয় এবং নম্রতা প্রদর্শন করে জানা অর্থ নিজেকে বিরত রাখে আর যারা জাকাত দানে সক্রিয় থাকে আল্লাহ বলছেন তারা সফল কাম করেন সোভান জাকাত এটা ইসলামের স্তম্ভের একটা ইসলাম নামাজ যেমন ফরজ রোজা যেমন ফরজ জাকাত নামাজ সকলের উপরে রুজা সুস্থ ব্যক্তির উপরে আর জাকাত সম্পদশালী ব্যক্তির উপরে কথা ঠিক আছে নামাজ বলেন বলেন সকলের উপরে নামাজ কার উপরে আবার বলেন যেই মহিলার ডেলিভারি হতে গিয়ে বাচ্চা অর্ধেক পৃথিবীতে এসেছে অর্ধেক মায়ের পেটে আছে এমন সময়ে যদি নামাজের সমবদ্ধ হয়ে যায় ইশারা করে হলো নামাজ ফরজ কেউ যদি সাগরে ডুবে যায় হাত এভাবে নাড়াচ্ছে পানির নিচ থেকে এইভাবে হাত উঠাইছে নামাজের সময় হয়ে যায় ওখানে ইশারায় নামাজ ফরজ আল্লাহ একবার বলেন রব ওখানে আর ছাড় দেন নাই যেখানে যে অবস্থায় যেখানে আছো নামাজ ফরজ রব বলেছেন বিমানে আছো নামাজ ফরজ পানিতে আছো নামাজ ফরজ এক কথায় যেখানে আছো নামাজ ছাড় নাই রোজা অসুস্থ মুসাফির ফরজ না জাকাত হজ যার সম্পদ আছে সেই দিবে ফরজ না একজনের সম্পদ আছে কোটি কোটি টাকার মালিক আছে একজন মহিলা কোটি কোটি টাকার মালিক আছে তার উপরে হজ ফরজ না কেন আমি বলতেছি না যদি একজন মহিলার কয়েকশো কোটি টাকার মালিক হয় তার মাহারাম না থাকে তার স্বামী নাই তার ছেলে নাই তার ভাই নাই তার ভাতিজা নাই এই মহিলাকে আল্লাহ বলছেন তোমার আর হজে যাওয়া লাগবে না আল্লাহ একবার কোটি টাকার মালিক হওয়ার পরেও ইসলামের ফরজ বিধান হজ্জে যাইতে নিষেধ করেছেন একজন মহিলা কে তোমার মাহরাম পুরুষ নাই তুমি যাইও না আল্লাহ বলেন তুমি আমার বাড়িতে আসবে আমাকে দেখবে আমার ঘর দর্বে আমার কাপড় গিলাফ ধরে কাটবে এরপরেও না দিতেছি কারণ পুরুষ ছাড়া তুমি যাইও না তোমার সতীত্ব আর চরিত্রে হেফাজত হবে না আল্লাহ নারীকে কি সম্মান দিয়ে তার বাড়িতে যেতেও নিষেধ করেছেন যদি মাহরাম না থাকে আর এই মহিলার আজকালকে আজকালকে প্রগতির নাম করে রমজানেও তার রাস্তা কেটে বসে রোজা ছেড়ে দিয়া বিড়ি সিগারেট টানে ঠিক বলে সমাজকে বিষাক্ত করে দিচ্ছে ইসলামকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দিচ্ছে আজকে দিকে দিকে ইফতারে বাধা দেওয়া হচ্ছে কোথাও ইফতারে বাঁধা দেয় শেহরিতে বাঁধা দেয় ক্যাম্পাসে নামাজ তারবি পড়তে আঘাত করা হয় মানে রাজবেঞ্চার নামাজে আঘাত করে তারবিতে আঘাত করে ইফতারে আঘাত করে শেহরিতে আঘাত করে মুসলমান স্বাধীনভাবে পৃথিবীতে তাদের মৌলিক অধিকার আল্লাহর হুকুমগুলো পালন করতে যারা বাধা তারাই হচ্ছে সমাজের নম্রোধার ধারণ ছাড়ার কিচ্ছু না সমাজকে বিষাক্ত করছে তারা মানে রাখবেন আল্লাহ কেবাসকে দিনকে বুঝেন এখানে যারা আছেন বিভিন্ন ব্যবসা করেন আজকালকে আমি তো এগুলো আগে জানতামই না অনেক কিছু আছে আমরা তো জানি না এখন বাজারে দেখা যায় তরমুজ বিক্রি হয় কেজি দিয়ে এটা কি কেজির জিনিস এটা তো পিস পিস করে বিক্রি করব একটা এক পিস ওটা কেজি দিয়ে বিক্রি করে আল্লাহ জানে আপনারা শুনছেন নি তরমুজ কি দিয়ে বিক্রি করে শুনেন নাই আগে পিস ছিল কেজি আপনারা কি জানেন তরমুজ বিক্রি করত কে ফেরাউনের মূল ব্যবসা কি ছিল ওই কেজি দিয়ে তরমুজ বিক্রি করতে কিন্তু পিসে আর বিক্রি করতো কেজিতে কোন হেরা হে কারবার শুরু করছে আল্লাহ হেফাজত করুক বলে না আমি বলে না আমি সুতরাং আল্লাহ আসতে দিন থেকে সরে যাবেন না দিন থেকে দূরে চলে যাবেন না আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক আল্লাহ রবিস জালাল কোরআনে করিমের নয় নম্বর সৌরা সৌরায় তব চৌত্রিশ নম্বর আয়া থেকে আল্লাহ বলেছেন জাকাত কেমনে দিবেন কি কি জিনিসের উপরে জাকাত ফরজ আপনাকে দিতে হবে আল্লাহ বলে দিয়েছেন আমরা সংক্ষেপ করে করে বলি আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন গোলামেরা এই দুনিয়ার জমিনে যারা আমি আল্লাহর গোলাম দাবি করবে আশিক রাসূল দাবি করবে আল্লাহর গোলাম যারা দুনিয়ার জমিনে নিজেকে মনে করবে আল্লাহর গোলামের কোয়ালিটি কেমন হওয়া চাই আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন ওয়াল্লাযীনা

এবং সেগুলি আল্লাহর পথে খরচ না করে তাদেরকে আল্লাহর জালাল বলছেন আল্লাহ জালাল বলে দিলেন যারা সম্পত্তি জমা করে স্বর্ণ রপ জমা করে তাদের জাকাত দেয় না আল্লাহ বললেন কয়েকম্বরে আরবি তাদেরকে সুসংবাদ দিন ভয়ঙ্কর মর্মস্পর্শে আযাবের পড়েন নজবিল্লাহ আযাবের কি সুসংবাদ হয় কথা বলেন না দুঃসংবাদ আল্লাহ কি বলছেন সুসংবাদ ফাবাসীর হম বে আদাবিন আলী আল্লাহ বলছেন সুসংবাদ দেন তাদেরকে ভয়ঙ্কর আযাবে মানে কি আল্লাহ একটু মস্কারা করলেন একটু দুষ্টামি করলেন একটু মজা করলেন তোমরা তো শুধু মজার ভিতরেই থাকো মজার ভিতরেই থাকো মজার ভিতরেই থাকো তাদেরকে সাদ আশ্বাদনে আশ্বাদনের কথা বলুন অচিরি তাদের কেমন শাস্তি দেওয়া হবে কেউ তাদেরকে ফিরাইয়া রাখতে পারবে এই জন্য ভালো করে মনে রাখবেন যাদের স্বর্ণ রূপা আছে জাকাত দেন না মা বোনেরাও যারা আছেন তাদেরকে বলে দিবেন আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলে দিয়েছেন এই পৃথিবীতে একমাত্র সম্পদের নাম হলো স্বর্ণ আর রূপা আমাদের যে টাকা আছে এটা টাকা নয় এটা হলো কাগজ এর মূল সম্পদের নাম হলো স্বর্ণ ঠিক না টাকার মধ্যে কি লেখা থাকে ইহার বাহককে ইহার বাহককে ইহার বাহককে এই পরিমাণ সম্পদ দিতে বাধ্য থাকিবেন অর্থাৎ এই পাঁচশো টাকার একটা কাগজের বিপরীতে তার সম্পদ তাকে দিয়ে দিবেন এটা সম্পদ নয় সম্পদ আছে এটার একটা সার্টিফাই সার্টিফিকেট এই কাগজ সম্পদ হচ্ছে স্বর্ণ রূপা এজন্য পৃথিবীতে দেখবেন বড় বড় রাষ্ট্র যারা এরা স্বর্ণ এবং রূপাকে মজুত করে এবং এটা দিয়ে দাম বাড়ায় দাম যে বাড়ে কমে দেখেন না আপনারা আল্লাহ আমাদেরকে হেফাজত করে বলেন আমার মুসলমান বন্ধুগণ কথাগুলো মনে রাখবেন আল্লাহর পথে খরচ করা মানে কি আল্লাহর নির্দেশ নির্দেশিত জায়গায় খরচ করতে হবে আল্লাহ বলছেন জাকাত দেও আপনাকে জাকাত দিতে হবে জাকাত দেওয়ার জন্য রাস্তায় লাইন ধরে দাঁড় করিয়ে দিলেন লিস্ট করে মানুষকে নিজের বাড়িতে নিয়ে আসলেন কসম রব্বে পাকের আপনার জাকাত আদায় হবে না জাকাত হলো এমন গরিবের সম্পদ আপনি অবশ্যই তার ঘর পর্যন্ত তার বাড়ি পর্যন্ত আপনি তাকে পৌঁছে দেওয়া ফরজ তাকে আপনার বাড়িতে নয় আপনি তার বাড়িতে গিয়ে তার হাতে পৌঁছে কথা বলেন জাকাত আমাদের সম্পদের অতিরিক্ত যেটা এটার মালিক কে গরিব মালিক কে দিছেন কে আল্লাহ দিয়ে বলছেন ও টাকাওয়ালা আমি মনেছি তুমি আমানতদার এই জন্য তোমার কাছে সম্পত্তি দিলাম তোমার প্রয়োজনের বেশি যেটা এটা তোমার নয় এটা গরিবের আমার পক্ষ থেকে তার বাড়িতে পৌঁছে দিও এখন আমরা ডিম বাচ্চা তো খাইছি খাইছি ডিম সুদ্ধা খেয়ে ফেল কথা বলেন না কেন আল্লাহ বলছেন তোমাকে যেটা দিয়েছি এটা তোমার অতিরিক্ত অতিরিক্ত যেটা এটা তোমার নয় আমার পক্ষ থেকে আমার নির্দেশিত জায়গা দিয়ে দিও ইনশাআল্লাহ তাহলে আমাদের বাড়িতে এনে জাকাত দিব না গরিবের বাড়িতে গিয়ে দিব কথা বলেন বাড়িতে গিয়ে দিতেন রাত্রেবেলা নিজে যাইতেন আবু বকর ওমর রাত্রেবেলা যাইতেন জাকাত নিয়ে জাকাত নিয়ে যাইতেন এবং নিজের হাতে দিতেন একদিন তো হজরতে অমর বাইরে জাকাত দিতে গিয়া যারে বলছেন ভাই এই যে আমি তো জাকাত নিয়ে আসছে আমিও তো নিয়ে ঘুরতেছি আমরা এলো দিয়ে দিয়া দেন আনছেন যখন দিয়া দেন আমার বলতেছেন আমি তো যা নিয়ে আসছি ও বলতেছে আমি তো জাকাত নিয়ে আসছি দুজন বাইরে হয়েছেন রাস্তায় গিয়ে আরেকজন রে পাইছেন গভীর রাতে হাঁটতেছে ভাই আমাদের কাছে কিছু সম্পদ আছে জাকাতের আপনি কি নেবেন কো তোমাদের কাছে কেমন আছে তারা দেখাইলেন এই যে আমাদের কাছে জাকাত হে বলতেছে আমার কাছে তো ডাবল জাকাত নিয়ে ঘুরতেছি সুবহানাল্লাহ বলেন না জাকাত ভিত্তিক যদি রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়ে যায় এই থাকবে না সকল ধনী হয়ে যাবে আজকালকে পুঁজিবাদের এই সমাজে এই পুঁজিবাদের এই সমাজে ধনী শুধু ধনী হচ্ছে আর গরিব শুধু গরিব হচ্ছে ঠিক কিনা বলেন সমাজ বিষাক্ত হচ্ছে